আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চুটকি সেমাই। এটাকে আমরা ধান সেমাই বলে থাকি। চলুন রেসিপিটা শেয়ার করি। আমি চুটকি সেমাই নিয়ে নিয়েছি এখানে 250 গ্রামের মতো। সেমাইটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে সেমাইটাকে ভালোভাবে ভেজে নেব। যখন সেমাই এরকম ব্রাউন কালার চলে আসবে সে পর্যায়ে চুলাটা অফ করে দেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি গরুর দুধ, আর দিয়ে দিচ্ছি কিছু মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা। এখন দুধটাকে ভালোভাবে জাল করে নেব। অবশ্যই দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু এই সেমাইটা খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লিকুইড দুধ ছাড়াও কিন্তু গুঁড়া দুধ দিয়ে আপনারা এরকম সেমাই তৈরি করে নিতে পারেন, ওইটাতেও কিন্তু সেমাইটা খেতে খুবই ভালো লাগে। দুধটা কিন্তু বলক চলে এসেছে। আমি আর কিছুক্ষণ জাল করে তারপরে দিয়ে দিব সেমাইগুলো। এই সময় কিন্তু চুলা রাসটাকে মিডিয়াম থেকে লো রেখে তারপরে আপনি রান্না করবেন। আর দুধটা অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটাকে আমি হালকা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ সেমাই এখন দুধের সাথে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এখন অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ভালো করে বলক তুলে নেব। বলক তুলে আসার পরে কিন্তু চুলা রাসটাকে আরও কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু সেমাইটা ঘন হয়ে যাবে। অলরেডি কিন্তু আমার সেমাইটা ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। সেমাইটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি। আপনারা কেউ মিষ্টির পরিমাণটা যদি বেশি খেতে চান অবশ্যই বাড়িয়ে দিবেন। আমি এখানে মিষ্টিটা একটু কম দিয়েছি, তার জন্য 2 কাপ দিয়েছি। আপনারা চেক করে যার যার মতো মিষ্টি দিয়ে দিবেন। সেমাইটা কিছুটা হয়ে আসলে দিয়ে দিবে এখানে নারকেল কোড়ানো। আমি এখানে 1 কাপের থেকে একটু বেশি হবে নারকেল কোড়ানো দিয়েছি। নারকেল দিলে কিন্তু এই সেমাইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। সেমাই যদি কিশমিশ দেওয়া হয় সেমাইয়ের কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। সেমাইটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি চুলাটাকে এখন অফ করে দেব। এরকম করে কিন্তু সহজভাবে রেসিপিটা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু আর কাঠবাদাম কুচি। এটা দিলে কিন্তু সেমাইটা খেতে খুবই ভালো লাগে। এখানেও আমি কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আজকের মতো রেসিপিটা এ পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।